রমজান মাসে ইফতারে খেজুর খাওয়ার চল বেশ পুরনো। শুধু সিয়াম সাধনার মাসই নয়, সারা বছরই অনেকে খেজুর খান। যারা চিনি বা মিষ্টি খেতে অনিচ্ছুক কিংবা স্বাস্থ্যের প্রতি সচেতন, তাদের জন্য খেজুর সেরা বিকল্প। মাত্র দুটি করে খেজুর খেয়েই আপনি নিজের শরীরের আশ্চর্য পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কি সেই পরিবর্তন জানতে দেখুন পুরো ভিডিওটি। হজম শক্তি বৃদ্ধি। খেজুরে রয়েছে উচ্চমাত্রায় ফাইবার, যা হজম প্রক্রিয়াকে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করে। প্রতিদিন খেজুর খেলে পাচনতন্ত্র সুস্থ থাকে এবং হজম শক্তি বৃদ্ধি পায়। রক্ত স্বল্পতা প্রতিরোধ। খেজুরে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সহায়তা করে। একজন সুস্থ মানুষের দৈনিক আয়রনের চাহিদার প্রায় 11% পূরণ করতে সক্ষম এই খেজুর। তাই প্রতিদিন দুটো করে খেজুর খেলে রক্ত স্বল্পতা দূর করা সম্ভব। হৃদরোগের ঝুঁকি হ্রাস। খেজুরে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়া এটি এলডিএল খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। খেজুর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। খেজুরে অবস্থিত ফ্ল্যাভিনয়েড, ক্যারোটিনয়েড এবং ফেনোলিক অ্যাসিড শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শক্তি বৃদ্ধি। International Journal of Food Science and নিউট্রিশনে প্রকাশিত গবেষণা অনুসারে খেজুর খেলে তাৎক্ষণিকভাবে শক্তি পাওয়া যায়। খেজুরের প্রাকৃতিক শর্করা যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ বিদ্যমান, যা দ্রুত শক্তি প্রদান করে। ব্যায়াম বা কায়িক শ্রমের পর দুটি খেজুর খেলে শরীরের ক্লান্তি দূর হয় এবং কর্মক্ষমতা বৃদ্ধি পায়। হাড়ের স্বাস্থ্যের উন্নতি। খেজুরে ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়ামের মতন খনিজ উপাদান রয়েছে, যা হাড়ের গঠন মজবুত করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। খেজুরে রয়েছে আরও কপার, ম্যাঙ্গানিজ এবং সেলেনিয়াম, যা সুস্থ হাড় গঠনে সহায়তা করে। তাহলে বুঝতেই পারছেন, প্রতিদিন দুটো করে খেজুর খেলে হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটবে। এছাড়াও প্রতিদিন খেজুর খেলে মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়বে। তবে যাদের ডায়াবেটিস এবং কিডনিজনিত সমস্যা আছে, তারা বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে খেজুর খাবেন। আপনি কি খেজুরের এই অসাধারণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানতেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না।